এই মুহূর্তে আছি ঈশাখাঁর রাজধানী সোনারগাঁ জাদুঘরের এক নম্বর গেট টিকিট কাউন্টারের সামনে। জাদুঘরে এক মাস ব্যাপী মেলা হচ্ছে, তাই প্রচুর লোকসমাগম। এই ভিডিওর মাধ্যমে জানবো ঈশাখাঁর রাজধানী সোনারগাঁ জাদুঘরের ইতিহাস, ঐতিহ্য আরো কত কি। গেটের সামনে পেয়ে যাবেন বিভিন্ন রঙের চুড়ি ও খেলনা। কার পার্কিং এর জন্য আছে বিশাল মাঠ। পুতুল একতারা খেলনার ঘর পাবেন গেটের সামনেই। প্রধান গেটের প্রবেশ ফি পঞ্চাশ টাকা, বড় সর্দার বাড়ির প্রবেশ ফি একশো টাকা। মোট একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট ক্রয় করেছি। জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি বড় সর্দার বাড়ি। সামনে এগিয়ে দেখি জাদুঘরের ঐতিহ্য মহিষের গাড়ি। শিল্পাচার্য জয়নুল আবেদিন এই ভাস্কর্যটি নির্মাণ করেন। বিশাল পুকুর, পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে বড় সর্দার বাড়ি। দূর থেকে বড় সর্দার বাড়ির কারুকার্য দেখে প্রেমে পড়ে গেলাম বড় সর্দার বাড়ির। কখন বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করব? বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করার পূর্বে দূর থেকে বড় সর্দার বাড়ির চতুর্পাশ ঘুরে দেখে নিলাম। এটি হচ্ছে বড় সর্দার বাড়ির সম্পূর্ণ ডিজাইন। এই মুহূর্তে বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে বড় সর্দার বাড়ির প্রধান গেট। দেখুন, পাথর ও মোজাইকের সমন্বয়ে বাড়িটির দেয়ালে কত সুন্দর করে কারুকার্য করেছে। সম্পূর্ণ দেয়ালগুলি ফুলের কারুকার্য খচিত ডিজাইন। আমি বড় সর্দার বাড়ির ভিতরে আছি। দেখুন কত চমৎকার কারুকার্য। এখন আছি আমি লাল চিহ্ন জায়গাটিতে। এটি হচ্ছে ঈশাখাঁর আমলের কাঠের তৈরি একটি খাট, চমৎকার কারুকার্য খচিত ডিজাইন। বাড়িটি হচ্ছে দোতলা। বাড়িটির ভিতরে সব ডিজাইনগুলি দেখতে একরকম। এটি একটি কাঠের ডিজাইন করা দরজা। এই দরজা ঈশাখাঁর আমলের। যে ভাস্কর্যগুলো দেখতেছেন, এই ভাস্কর্যগুলির রয়েছে নানা ইতিহাস। ঘোড়ার উপর প্রহরী, গেটের দুই পাশে দুইটি ঘোড়া এবং ঘোড়ার উপর প্রহরী। এই ভাস্কর্য দুটি বড় সর্দার বাড়ির আকর্ষণ আরো বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে আমি আছি বড় সর্দার বাড়ির গোলচিহ্ন স্থানে।
আবার আমি বড় সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করছি। আমি আছি গোলচিহ্ন দেয়া এই স্থানে। দেখুন কত পর্যটক ছবি উঠানোর জন্য ব্যস্ত। সোনারগাঁও বাংলাদেশের একমাত্র ঐতিহ্যবাহী লোক ও কারুশিল্প জাদুঘর। সোনারগাঁও ছিল বাংলার মুসলিম শাসকদের অধীনে পূর্ববঙ্গের একটি প্রশাসনিক কেন্দ্র। এটি বর্তমানে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী। এটি ফখরুদ্দিন মুবারক শাহ এবং তার পুত্র ইখতিয়ার উদ্দিন গাজী শাহ দ্বারা শাসিত সালতানাতের রাজধানী ছিল। এখানে রাজদরবার এবং বাংলা সালতানাতের টাকশাল এবং গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে বঙ্গীয় সালতানাতের রাজধানী ছিল। এ সময় সোনারগাঁও বাংলার অন্যতম জনপদে পরিণত হয়। অনেক অভিবাসী এই এলাকায় বসতি স্থাপন করে। সুলতানরা মসজিদ ও সমাধি নির্মাণ করে। পরে এটি বারো ভূঁইয়ার ঈসা খান এবং তার পুত্র মুসা খানের নেতৃত্বে মুঘল সম্প্রসারণকে প্রতিহত করেছিল। বারো ভূঁইয়াদের পরাজয়ের পর সোনারগাঁও মুঘল শোভা বাংলার একটি জেলায় পরিণত হয় এবং ঈশাখাঁর রাজধানী সোনারগাঁও ছিল। বড় সর্দার বাড়ি পরিদর্শন করে বাহিরে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে জাদুঘরের বাহিরটা ঘুরে ঘুরে দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন জাদুঘর। এই জাদুঘরে অনেক পুরাতন পুরাতন মনোমুগ্ধকর ভাস্কর্য ও রাজা বাদশাদের ব্যবহৃত জিনিসপত্র দেখতে পাবেন। এই জাদুঘরটি ফ্রিতে পরিদর্শন করতে পারবেন। বাঁশের তৈরি সাঁকো ও ব্রিজ দেখছেন। এটি হচ্ছে জাদুঘরের লাইব্রেরি, জাদুঘর মঞ্চ। জাদুঘরের যে কোনো অনুষ্ঠান এই মঞ্চে মঞ্চায়িত হয়।
তোমায় আমি বড় ভালোবাসি, তোমায় আমি বড় ভালোবাসি সোনার বাংলাদেশ। কোয়েল কোয়েল দাহু ডাকে ঝোপ জঙ্গলে।
মাসব্যাপী মেলা হচ্ছে। মেলা উপলক্ষে অনুষ্ঠান চলতেছে। প্রতি বছর জানুয়ারির দশ থেকে বারো তারিখ হতে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মেলা থাকে। জাদুঘর মেলার কিছু অংশ বিশেষ। মেলাতে ব্রাইটিস জিনিসপত্র, জামদানি ও তাঁতের বোনা কাপড় পাওয়া যায়। হাত দিয়ে শীতলপাটি বুনতেছে। বাচ্চাদের খেলনা ও পুতুল পাওয়া যায়।
বেতের তৈরি দোলনা এবং বেতের বিভিন্ন জিনিসপত্র পাবেন। কুমার মাটি দিয়ে পাতিল তৈরি করতেছে। মেলার সম্পূর্ণ পরিবেশটা মনোমুগ্ধকর।